বাজার হলো স্লাইস মালের বাজার আচ্ছা বর্তমানে স্লাইস বাজারে খুব হিট এবং রেটও অনেক কম এত কমে ভাই আপনি দিতে পারেন ভাই 230 230 টাকা এগুলা খুচরা বেচে 600 টাকা 500 টাকা 115 টাকা মাত্র 115 টাকায় তাইলে 150 130 টাকা ভাই হেভি হবে হ্যাঁ এগুলো 135 টাকা ওয়া আংটা মাল হাফশো 125 টাকা এই আইটেমগুলা ক্যাঙ্গারু যেগুলো 3 মাসের ফুল গ্যারান্টি টাকা 115 টাকা তারপরে এই যে মনে করেন 190 টাকা মাল 150 150 টাকা এগুলা কিচ্ছু হবে না ভাই

ভাই ঈদের পর স্লাইস মাল দেখি বুঝে ফেলাছেন না ভাই শোরুম হ্যাঁ ভাই ঘটনা হচ্ছে এখন হলো বাজার হলো স্লাইস মালের বাজার আচ্ছা বর্তমানে স্লাইস বাজারে খুব হিট এবং রেটও অনেক কম একদম কম দামে দেবেন তো ভাই একদম কম দামে দিব একদম আচ্ছা ভাই এদিকে কি কালেকশন দেখা আছে ভাই ভরপুর ভাই এখানে ইন্ডিয়ান আছে হিল আছে পিও মাল আছে চেইন মাল আছে বুস্টন মাল আছে তারপর আপনার ওই যে শু মাল আছে হাফ শু আছে পিকে আছে স্লিপার আছে বুস্টন আছে এবং মুরুব্বি আইটেম আছে এগুলা আছে মোটা চেইনের মাল এই যে হাফসু এই যে স্লিপার এই যে ক্যাঙ্গারু কিং স্টোন কোম্পানি কিং আচ্ছা ডিলার ভাই একটা শোরুমে এত পরিমাণ কালেকশন আপনি করেন ভাই ভাই ঘটনা হচ্ছে একের ভিতরে সব আচ্ছা মমতা সুজ মানি একের ভিতরে সব একের ভিতরে সব একের ভিতরে এসব কালেকশন মূলত আপনি কোথা থেকে সংগ্রহ করেন এগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে সেখান থেকে আমরা কিছু তৈরি করি ইভেন আমরা বিভিন্ন জায়গা থেকে

ঠিক আছে আমাদের দোকানের নাম মমতা যে যেখান থেকে আসবেন স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওইখানে কল করবেন দোকানে আসতে কোনো অসুবিধা হবে না ইভেন এটাও বলে রাখি আমরা কন্ডিশনে মাল বিক্রি করি সারা বাংলাদেশের কন্ডিশনে যত টাকার মন চায় আর যত কম টাকার মন অর্ডার অর্ডার করতে করতে পারবে হ্যাঁ একটু বলে ভাই আমাদের এখানে হোলসেল যেহেতু আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে মিনিমাম ছয় জোড়া একই কালারের মিনিমাম ছয় জোড়া যারা রিটেলের জন্য ফোন দিবেন দয়া করে অনুরোধ রইল কারণ আমরা করতে পারবো না দিতেও পারবো না হোলসেল আপনার মাথার হলছরা হ্যাঁ জি জি আচ্ছা ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখাার ফাটা শুরু করেন কালেকশন বলতে ভাই এই বর্তমানে যেগুলা হিট সেগুলা দিয়ে দেখাই যে এই মালগুলো মনে করেন 250 টাকা 250 টাকা এগুলা 220 টাকা 220 টাকা এগুলা 210 টাকা আচ্ছা এগুলা তো বললামই

একটু মুরব্বী টাইপের কিছু মাল আছে দুশো নব্বই টাকা ডিজাইন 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 দুশো নব্বই টাকা এই যে হাফশো নিবেন একশো পঁচিশ টাকা মাত্র হাফসু একশো পঁচিশ টাকা

আইটেম থেকে শুরু করে শরীরের আইটেম আছে সব আইটেম আছে সব আইটেম আচ্ছা নির্ভয়ে মানুষ থেকে করতে পারবে সোজা কথা আপনি আমার দোকানে আসলে আপনি এক জায়গায় বসে আপনি সব ধরনের আইটেম ম্যানেজ করতে পারবে চাহিদার মধ্যে আমি 80% দিতে পারবো এটাই তো ভাই অনেক বড় একটা সুবিধা 80% আমি দিতে পারবো 100% ফুলফিল কেউ হয় না দেওয়া সম্ভব 80% পারবেন 80% আমি দিতে পারবো আচ্ছা ভাই

আচ্ছা আমি এত অনেক আইটেম তো আমি সব দেখানো সম্ভব না আমি জাস্ট আমার দর্শকদের সুবিধার্থে ধারণা দিতে পাবো যে এই রেডের মালগুলো আমাদের কাছে আছে এই ডিজাইনগুলো আছে আপনারা দেখেন বোজেন যদি ভালো লাগে আমাদেরকে অনলাইন হোক অফলাইন হোক যেভাবে পারে আপনারা অর্ডার করেন ধারণা দিচ্ছেন হ্যাঁ ধারণা দিচ্ছি আছে এবং বলে দিচ্ছি যে আমাদের কাছে কি কি আইটেমগুলো আছে এখানে গোপন কিছু নাই আর রহস্যের কিছু নাই আমি এটা 105 টাকা বেচি আপনি আসলো 105 টাকা আপনি ফোনে নিলে 105 টাকা 105 টাকা হ্যাঁ

আপনি নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন নিতে পারবেন এগুলো হ্যাঁ আচ্ছা আচ্ছা এবার আসেন কিছু পিও মাল দেখাই পিও এই এগুলো 210 টাকা রেট কমছে এগুলো ছিল আগে 235 টাকা 235 ছিল এখন 210 টাকা 210 টাকা দিয়ে এখন কোন সে রেট আচ্ছা আচ্ছা তারপরে এই মালটা রেট ছিল 240 এখন সবাই দাম বাড়ায় আপনি কমাই না ভাই এটা হোলসেল যখন যেরকম থাকবে সেরকম দিতে হবে দিবেন এটা হলো ছিল 250 এখন হলো 225 225 টাকা এগুলো নরম নরম আচ্ছা হালকা একেবারে হালকা একদম হালকা হ্যাঁ আচ্ছা

তারপরে আছে দুশো চল্লিশ টাকা আচ্ছা আছে সাইট কালার দুইটা এই দেখেন দুইটা কালার দুইটা কালার একটা হিল আছে দুইটা কালার এই যে একটা দুশো একটা হিল আসছে এগুলো নতুন মাল

কমায় দিছি না কমছে কমছে আবার বাড়বে বাড়লে বাড়ায় নিতে হবে কমলে কমাই নিতে হবে দুশো চল্লিশ টাকা দুইশো চল্লিশ টাকা এই মালটা ছিল আপনার দুশো এখন হচ্ছে দুশো পঁচাত্তর দশ টাকা জোড়ায় কমে গেছে দশ টাকা কমায় হলো অবস্থা তো আপনি আরো অসংখ্য আইটেম আছে এখানে কিছু হাফ সু শু ফুল শ্যু এগুলো আছে দেখেন এগুলা সব হলো গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা আর যদি কেউ নরমাল চায় তার জন্য আবার একশো টাকা তার জন্য একশো টাকা একশো টাকা আচ্ছা আচ্ছা তারপরে আপনি যে এটা কোয়ালিটি ভালো এগুলা একেবারে নরম আপনি দেখবেন এই যে দেখেন কোয়ালিটি আছে হ্যাঁ নরম নরম একেবারে এগুলা তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা দিচ্ছে হ্যাঁ

একটা হাফশো আসছে দুশো টাকা দুইশো টাকা এই যে পিকে একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা এদের ফুল একশো পঞ্চাশ টাকা তো আড়াইশো টাকা বিক্রি করতে আড়াইশো তিনশো বিভিন্ন রেটে বিক্রি করে বিভিন্ন একশো দশ একশো দশ এই যে একশো

এবং কিং মালের আমরা ডিলার কিং স্লিপার মাল একটু দেখেন কিং স্টোন এই যে কিং স্টোন যেগুলো সারা বাংলাদেশে যথেষ্ট ভালো পরিমাণে চলে যে কিং স্টোন এটা একটা ব্র্যান্ড এগুলো আপনার ডিলার হ্যাঁ এটা একটা ব্র্যান্ড আমরা ডিলার কিং পাবেন আমাদের কাছে একশো পাঁচ টাকা করে একশো পাঁচ টাকা করে এখানে অসংখ্য ডিজাইন দর্শক দেখেন যার যেটা লাগবে সেটা নিতে পারবে নিতে পারবে একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা সারা বাংলাদেশে ওপেন আচ্ছা ওকে ভাই লাস্টে আপনার ঠিকানাটা বলি আচ্ছা ঠিকানাটা হচ্ছে থ্যাংক ইউ সকল দর্শকদের উদ্দেশ্যে বলি ভিডিওটা দেখবেন আসলে আমরা ভিডিও করি মূলত আমাদের ব্যবসা করার জন্য এরকমটা ঠিক না আমরা চাই এই ভিডিওগুলো দেখে অনেক ভাই বোন আছে যারা তাদের কাছে যদি এই ভিডিওটা পৌঁছায় আমি বলবো আপনারা অল্প একটু পুজো নিয়ে জুতার ব্যবসাটা শুরু করেন জুতার ব্যবসায় ফিফটি ফিফটি লাভ করা যায় রিটেলে লাভ করা যায় খুচরা আচ্ছা আচ্ছা তা আশা করি শুরু করলে দশ বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে শুরু করলে ফুটপাতে হোক শোরুমে হোক যেখানে হোক ব্যবসাটা শুরু করেন আচ্ছা আমার এটা আহ্বান ওকে ভাই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম